নমস্কার বন্ধুরা, অনিতা 505-এ সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। এখন বাজে সকাল 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, আজ বুধবার সকাল 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে চলে এসেছি রান্নাঘরে সকালবেলা কাজ সেরে টিফিন বানাতে। আজকে টিফিন বানাচ্ছি চালের কড়াইয়ের ভুজো। চাল, এই যে সিদ্ধ চাল নিয়েছি, চাল ভেজে হালকা করে চাল ভেজে নেব। চাল ভেজে নিয়ে আর এই যে মুগ কড়াই নিয়েছি, মুগ কড়াই হালকা করে ভেজে নেব নিয়ে। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, দিয়ে ওতে সব ধুয়ে ঢেলে দেবো, দিলে হয়ে যাবে চালের কড়াইয়ের ভুজো। এর সঙ্গে একটু আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধ। আপনারা কারা কারা এরকম খেয়েছেন বা খান একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর আমরা এটা ছোটোবেলায় খুব খেতাম, মা বানাতো শীতের সময় বা বর্ষার সময় সকালে টিফিনে কিংবা রাতের ডিনারে এইরকম খাবার মাঝে মাঝে খেতাম। এখানে এসে আর সেইভাবে খাওয়া হয় না, কিন্তু আজকে মনে হলো মাঝে সাঝে আমিও টুকটাক বানাই, তা আজকে আবার বানাচ্ছি, বলি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এটা। আর এই দেখুন আমার ফুল গাছ, ঘাস ফুলের গাছ, কতগুলো কালার দেখুন। প্রথমে সাদা, তারপরে পিঙ্ক, একটা ছিটের মিক্সড কালার, তারপরে হলুদ, তারপরে আরও একটা কালার, একটু ফ্যাকাশে টাইপের একটা কালার, ওটাও মিক্সড কালার, তারপরে এটা ক্রিম কালার, তারপরে এটা ডিপ পিঙ্ক কালার, তারপরে এই দিকেও সব রকমের গাছ আছে, দেখছেন। এই যে আমি, অর্ণব, সম্রাট, আমরা এই তিনজনে চলে এসেছি এখন শপিং মলে। অর্ণব নতুন স্কুলে ভর্তি হয়েছে, তার স্কুলের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য আমরা এখন এই শপিং মলে চলে এসেছি। क्या क्या लिया जेठू का दिखाओ, आपके लिए क्या क्या लिया। इधर से, इधर से दिखाओ, ये तुम वीडियो कर रहे हो, दिखाओ जेठू का, कौन सा आपका है, एक एक करके दिखाओ क्या लिया।
ये मेरा।
इधर से ऐसे दिखाओ, ये आपके हैं, ये खिलौना है।
ये मेरा ये मेरा है।
है, आपका? हाँ।
ये
ये जेम्मा का है तो जेठू का है, जेठू का है।
বাবা চলো। চলো বাবা।
हाँ, बस चलो।
ঠিক জানে।
वो जाने जेम्माর কোনগুলো লাগে। चलो।
सितार कस्टमर किधर है?
चलो आप एक पकड़ते हैं। हाँ, इधर से। वो नहीं देखना, वो हम लोग को कुछ काम में नहीं आएगा। चलो। आपको एक दिया था, आप दिया था, कहाँ मम्मा रख दिया? हाँ, मैं तो आपको एक दिया था, मम्मी कहाँ रखा था मालूम नहीं। आपको एक टाइम एक दिया था, दिया वो वाला, वो जो बॉल वाला बहुत दिन हो गया, मामा किधर रख दिया। और बिस्किट लेना है?
কি বাবা, এটা নিয়েছো? আন্টিকে দাও।
Hi baby. Hello. 1422. Mobile number?
7829। 1000
422.
420।
422.
বাবা, লেগে গেল।
না।
এই নেটটা এত স্লো হয়ে যাচ্ছে।
इसमें ले लो ना।
না, দাও, ও খাক।
वो नहीं, वो लेना। এই স্কুল ব্যাগটা ওকে গত মাসে কিনে দিয়ে গেছিলাম, ভিডিও এবং ফটো তুলে রেখেছিলাম, কিন্তু বেটা মোবাইল দেখতে দেখতে সব ডিলিট করে দিয়েছে।
ওগুলো নষ্ট ফালালে হবে না বাবা, আর পাওয়া যাবে না।
হ্যাঁ।
কিনতে পাওয়া যায় না।
गिन लो कितना है, गिनो।
আটটা দিয়েছে।
ওকে বলছি, ও गिन के दिखाना है ना।
ব্যাগটা সরাবে।
हाँ, उसमें। ओ हाँ, मुझे क्यों मारा?
तुम्हें मार दिया।
मैं खरीद करके दिया, मुझे ही मार रहेगा मारने के लिए।
ये कोई टॉय है तो कोई असली वाला है नहीं है।
वो असली वाला नहीं है वो, इसीलिए। আমি কি বলছি, আমি কিনে দিলাম, আমাকে মারছে, এ কি असली वाला है?
जो मारने वाला।
अच्छा, ऐसे। ও, এ স্পঞ্জ।
হ্যাঁ।
স্পঞ্জ, প্লাস্টিক নয়।
লাগবে তো না। হ্যাঁ।
চপস্টিক।
<laughs> वो क्या ब्रेड? ब्रेड ना सैंडविच क्या है?
भात है।
वो ভাত ওরকম বড় হয়, ওরকম চামড়া। ब्रेड होता है, सैंडविच पराठा होता है, पिज्जा होता है। হ্যাঁ হ্যাঁ, চপ পিস ওই হলুদ ওইটা স্টিকটা তোলো।
না, সব কিছু খাওয়া দেখা কি করে খা।
তা ওইটাই দেখবো বলে আমি এইটাই করলুম।
ব্যাস, সে ঘেটে গেছে।
नहीं तू नहीं, तुम बंदूक नो ना।
জানি আমি।
नहीं, नहीं आ सकता।
কারো গায়ে মারবে না তো?
যা, ও তখন মুড়ছিল তখন, এখন আর হবে না।
किसी को मारेगा नहीं ना? জলের বোতলটা নিচে রেখে মার, জলের বোতল নিচে রাখ, বোতলে মার।
गिर जाएगा, टूट जाएगा।
গির জায়গা টুট জায়গা। তোকে বলবো এটা খেয়ে একবার দেখা, আমার কি সুন্দর দেখতে লাগছিল।
ও হ্যাঁ, জোর আছে নিয়ে
नहीं, मैं निशाना नहीं चूका।
দে। আর সেইখানে মার, বোতলে মার, তোর বোতলটা মার।
टूट के गिर जाएगा।
নেই গিরে গেছে, তুই মার না একটা দেখি।
टूट जाएगा, कांचे बज गया है।
হ্যাঁ,
সেই পানি বোতল দে উপরে।
চেয়ার আছে বলে না, পাগলকে কি নিজের ঘরের গায়ে আগুন দিতে পারলে দেখ, দেয় নে, পরেরটাই দেখ। এদিকে চেহারা আছে, ওটা ভেঙে যাবে।
সেই বোতলটা নিয়ে আমি উপরে, সেই জলের বোতলটা মার, সেই জলের বোতলটা নিচে রাখ, নিচে রেখে মার, ব্যাস নিচে রেখে মার।
এই ওপরে।
मेरे को दूसरा निशाना है।
হ্যাঁ, ওইখানে রাখ, সেই মাথায় রাখ। হ্যাঁ, মার এবারে।
मेरे को दूसरा निशाना है।
হ্যাঁ মার, এই দূর সে মার, বসে বসে মার, বোতলটা ঠিক। ও বাহ, ভেরি গুড।
নিশানা ভালো হয়েছে, বোতলেই লেগেছে।
বস এদিকে বসে মার নিশানা।
বসে মারো বোতলে।
হ্যাঁ দেখি, ওই যা, আগেই ঠিক হয়েছে।
মিস হয়ে গেল, মিস হয়ে গেল। হয়েছে না?
ও
हाँ, ऐसे ऐसे खेलो, एक बोतल पानी भर के ग्लास रख के खेलो, किसी को मारना नहीं, किसी को मारो मत।
ये आ गया मेरे पास।
M try, M try.
হ্যাঁ, এক গ্লাস बैठा के। এই টিফিন বক্সটা আর এই জলের বোতলটা আগে থেকে আমাজন থেকে অর্ডার দিয়ে রেখে দিয়েছিলাম, যখন ওদের বাড়ি গেছিলাম নিয়ে গেছিলাম। তা সম্রাটের পছন্দের, খুব পছন্দের এই টিফিন বক্স আর জলের বোতলটা।
দাও বোতলটা ধুয়ে দেখ, ওতে করে একটু জল।
ভারী না, ফটো তোলো, ফটো তোলো, ওই দেখো না।
ও আচ্ছা, দাও। গোপাল আমাকে কাজটা রাখুন, নাহলে ব্যবসা করে দিই, ব্যাস এটা ঠিক আছে। 8 নম্বর অ্যাকচুয়ালি এর পাক্কা, এ ঠিক আছে।
पापा ये शू पहन के कहाँ जाओगे? स्कूल जाओगे?
स्कूल में पहनना पड़ेगा ना, ये स्कूल शू है ना। हाँ, चल के देखो थोड़ा,
দেখি চলকে দেখো, দেখো
थोड़ा वॉक करके देखो। अच्छा है, आराम है क्या?
হ্যাঁ একদম পাক্কা হয়েছে।
ठीक है।
হ্যাঁ ঠিক আছে। 8 নম্বর জুতো অ্যাকচুয়ালি এর পায়ে পারফেক্ট।
हाँ अच्छा है, देखिए नहीं खुलेगा, इधर रुको, मैं भी एक फोटो।
खुल जाएगा नहीं तो बाबा, नहीं खुलेगा ना।
এই দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাগান ড্রাগন গাছের কাছে। এখন সন্ধে 6টা বাজে। এই যে দেখুন কি সুন্দর ফল হয়ে আছে, দেখতে পাচ্ছেন? ওই যে একটা ডালে তিনটে, একটা ডালে একটা, যেটা একটা সেটা খুব বড় হয়েছে, আর যেটা তিনটে হয়ে আছে ওটা একটু সাইজে ছোট হয়েছে। আর এই যে ফুল, এটা একটা অন্য গাছে অন্য ফুল হয়েছে, দুটো হয়েছে, এই একটা আর এই যে একটা, এই যে দুটো ফুল। আর এটা অন্য গাছে, মানে যে এই ফলটা যে গাছে সেই গাছে, এইটা সেই গাছে, আর এইটা যে গাছে এটাই তিনটেই হয়েছে। আর ওই একটা, আর একটা গাছে হয়েছে, এই যে ছটা হয়েছে, এই একটা, এর পাশে এই যে দুটো দেখতে পাচ্ছেন, এইটা আড়াল হচ্ছে, এই দেখুন এর পাশে ওই যে দুটো হয়ে আছে, আর ওইখানে লালের পাশে ওইখানে একটা হয়ে আছে, আর এই যে উপরে দুটো তো দেখলেন, এই যে এই একটা, এই একটা। আর গাছে নতুন ফল হয়েছে তো, প্রথম নিজের শখের গাছ, শখ করে লাগানো, সেই গাছেই প্রথম ফল হয়েছে, দেখে আমার খুব ভালো লাগছে। প্রথম জিনিসের একটা অনুভূতি, আনন্দটাই আলাদা, তাই না? আর আমি তো এই প্রথম ফল দেখেছি নিজের হাতে চাষ করে ড্রাগন ফল। এমনি তখন যখন বসেছিলাম এবারে দেখতে কি সুন্দর, আমি যখন কিনে খেতাম অত স্বাদ নেই, সাদাটা কিনতাম স্বাদ নেই, এটা দেখি কেমন হয়। আর খুব ভালো লাগছে খেতে। যাই হোক, দেখে এখন মনের শান্তি তো মিটুক, তারপরে দেখব। আর আবার কবে কুড়ি আসে, এই তো হয়ে গেল, এক দফে পেকে গেল, এক দফে আবার হয়েছে, আর এক দফে ফুল হয়েছে, তিন দফ হয়ে গেল, আর ক দফে হয় দেখা যাক। ঠিক আছে, চলুন আর ওই দিকের আমার ওই বাগানটায় যাই, ওই দিকের ফুল গাছগুলো একটু দেখাই। আর ওয়েদার খুব খারাপ, সারাদিনই দেখতে পাচ্ছেন তো মেঘ আকাশে, এই যে মাথার উপরে পুরো ঘোলা হয়ে আছে, আর সারাদিন টিপ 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 করে বৃষ্টি হয়েই চলেছে। আর এই যে আমি দেখুন কত ঠাকুরের কাপড় কেচেছি, দুটো দড়িতে ভর্তি, একদম এই মাথা থেকে সেই মাথা বিশাল। এগুলো সব গোপালের জামা কাপড়, এখনই কাচলাম কেচে দিয়ে, আর বলি একটু ফুল গাছগুলোর কাছে ঘুরি। এই দেখুন আমার জবা গাছটা দেখুন, দেখতে পাচ্ছেন কত ছোট জবা গাছে ফুল একদম ভর্তি। কাছে থেকে দেখাবো, দেখবেন কালকে 6টা ফুটবে। আর কুঁড়ি অনেক ঝরে যাচ্ছে। এই দেখুন এত এত কুঁড়ি, এত কুঁড়ি হচ্ছে, গাছ আর নিতে পারছে না, ফুটছে ঝরে যাচ্ছে, ফুটছে ঝরে যাচ্ছে। দেখুন কুঁড়ি ভর্তি। এই যে কালকে 6টা ফুটবে, এই একটা, এখানে একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, ওই পারে দুটো, এই একটা টবের নিচে, এই এখানে একটা, 6টা কালকে ফুটবে। একটা এইটুকু গাছে 6টা ফুল ফোটা কি কম কথা বলুন তো? কি সুন্দর দেখুন গাছটা হয়েছে একদম টবের মধ্যে ঝাঁকড়া হয়ে, আর গাঁটে গাঁটে ফুল। এই একটা, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এটা লাল পঞ্চমুখী জবা, একটু অন্যরকম। আমরা যে সাধারণত গোলাপি জবার পঞ্চমুখীটা দেখি ওরকম না, বা যে লাল পঞ্চমুখীটা দেখি এটা ওরকম না, এটা একটু অন্যরকম পঞ্চমুখী। কালকে ফুটবে সকালে। আর এইটা হচ্ছে হাইব্রিড, এটাও রেড কালার হাইব্রিড, কালকে একটা ফুটবে। এই গাছেও কুঁড়ি ভরা দেখছেন, এই গাছেও প্রচুর কুঁড়ি। আর ওইখানে হলুদ জবাটা কালকে ফুটবে, এই দেখুন হলুদ জবা, এটাই কালকের অনেকগুলো ফুটবে, 1 2 3, এতেও 4টে ফুটবে, এখানে 4টে ফুটবে হলুদ জবা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তুলে নিয়ে গেছে, আমার গোপাল বাবকে দিয়েছে গাছের প্রথম ফুল, সেটাও তুলে নিয়ে গেছে। ওইখানে আছে দেশি থানকুনি, কালকে তো সব তুলে নিয়েছি, আর কিছু নেই। ঠিক আছে, আমার বাগান দেখালাম। আমরা সময় পেলে বেশিরভাগ সময়টা এখানেই কাটাই। সকালে ঘুম থেকে উঠে এসেই আমার বর চলে আসে এখানে, এই বাগানে একটু ঘোরাফেরা করে।
এই যে আমার বাগান দেখানো হয়ে গেল আপনাদের, আমিও দেখে নিলাম আপনাদের সঙ্গে। এবারে নিচে চলে যাব, আর নিচে কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে তো ভিডিও বানানো যাবে না। তা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার আগামী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।